গ্রামে গঞ্জের মানুষ এই যে আজকে বাংলা সিনেমা দেখা কমিয়ে দিয়েছে বা বাংলা সিনেমার প্রতি তাদের যে গ্রহণযোগ্যতা হারিয়েছে বা যেটুকু যা রয়েছে সেটা আমরা সবাই জানি দুটো নামের জন্য, একটা হচ্ছে জিৎ, একটা হচ্ছে দেব। কিন্তু গ্রামে মানুষের মধ্যে যে সিনেমার চলটা তৈরি হওয়া, গ্রামের মানুষরা হচ্ছে সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে, এটা কার আমলে তৈরি হয়েছিল? অবশ্যই আমাদের the legend, the industry Prosenjit চট্টোপাধ্যায়ের আমলে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার আগে উত্তম কুমারের আমলে যে সিনেমাগুলো মূলত হতো সেগুলো অবশ্যই আলাদা স্ট্যান্ডার্ডের সিনেমা ছিল, কিন্তু সেগুলো মূলত শহরকেন্দ্রিক সিনেমা ছিল, শহরে বেসিক্যালি চলতো। গ্রামে গঞ্জে মানুষ টিভিতে পরে হলেও দেখতো, দুপুরবেলা মানে আনন্দ করতে বা মানে উপভোগ করার জন্য দেখতো। কিন্তু একটা বাংলা কারো সিনেমা গ্রামে গঞ্জে মানুষ টিকিট কেটে দেখছে, রীতিমতো কয়েন ছুটছে হিরোর এন্ট্রিতে, এই ঘটনা বা এরম ধরনের মাস স্টারডমটা বাংলা কিন্তু প্রথম Prosenjit চট্টোপাধ্যায় নিয়ে এসেছিলো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো আজকে ইন্ডাস্ট্রিটাকে যদি বাঁচিয়ে আনতে হয়, আবার যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে কী করতে হবে? ইন্ডাস্ট্রির গডফাদারকে ফিরতে হবে নিজের ফর্মে। আজকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু যারা গডফাদার তারা কিন্তু এখনও পর্যন্ত কাঁপিয়ে যাচ্ছে। সাউথের রজনীকান্ত, কামাল হাসান, বলিউডে শাহরুখ, সলমান, এ আমরা এদেরকে দেখতেই পাচ্ছি। বাংলাতে যারা কিন্তু গডফাদারের পরবর্তী তারা বড় বড় ভাবনা চিন্তা করছে, তারা ট্রাই করছে, তার মধ্যে রয়েছে দেবদা এবং জিৎদা। কিন্তু এইসবের ভিড়ে একটা নাম যে কিন্তু এই সব কিছু থেকে অবশ্যই অনেকটা দূরে মানে কোথাও গিয়ে সরে গেছেন এবং নিজে ভালো অভিনেতা এটা প্রুভ করতে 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 কী হয়েছে, মানে ওনার যে সেই যে স্টার সত্তাটা বা যে স্টারডম, মেগা স্টারডম যেটা যেটা আমরা দেখে বড় হয়েছি সেটা বিরাটভাবে মিস করছি। তিনি হচ্ছেন Prosenjit চট্টোপাধ্যায় the industry. এবং আজকে এই যে জাট সিনেমাটা এতটা সফল, ভালো চলছে, Sunny Deol-এর এতটা ভালো কামব্যাক, যাকে ইন্ডাস্ট্রি ভুলে গেছিলো, এবং তিনি যে মানে প্রচুর কাজ অন্যরকম ধারার করছিলেন তাও কিন্তু নয়, লোকে তাকে জাস্ট ভুলে গেছিলো। সেই লোকটা আজকে ভালো বক্স অফিস দিচ্ছে, তার সিনেমা নিয়ে চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে, নতুন জেনারেশন তার নতুন করে ফ্যান হচ্ছে। এর ফলে কী হলো, পুরনো যারা অডিয়েন্স তারা কিন্তু সিনেমা হলে ফিরলো এবং তারা কিন্তু একটা মেন স্ট্রিম সিনেমাকে হিট দিচ্ছে। তো আজকে Sunny Deol এই বয়সে দাঁড়িয়ে যে Prosenjit চট্টোপাধ্যায়ের থেকেও প্রায় সাত থেকে আট বছরের বড়, সেই মানুষটা যে আশির দশকে পা রেখেছিল, সে আজকে রীতিমতো হলে মাস দর্শকদেরকে টেনে টেনে হলে আনছে। তা সেখানে দাঁড়িয়ে কি Prosenjit চট্টোপাধ্যায়ের মনে হচ্ছে না যে আমিও কিছু একটা করে দেখাই? এটা আমার খুব মনের প্রশ্ন। আমি জানি এই ভিডিওটা করার পর একটা ইউটিউবার রয়েছে যেটাকে কেন্দ্র করে ভিডিও করবে এবং থাম্বনেলে বড় করে লিখে দেবে বুম্বাদাকে এইভাবে অপমান কী করে করলি, কীভাবে করলি, এই ধরনের কথাবার্তা বলবে। কিন্তু আমি কিন্তু বুম্বাদাকে কোনো অপমান করার উদ্দেশ্যে ভিডিওটা করছি না। আমি চাইছি বুম্বাদা কী এটা নতুন জেনারেশনে বুঝুক, যেটা কিন্তু আজকে একটা এই যে কাবেরী অন্তর্ধান বা একটা কাকাবাবু বা একটা যে সিনেমাগুলো Prosenjit চট্টোপাধ্যায় করছেন সেই সিনেমাগুলোতে কিন্তু বোঝা যাবে না, ওগুলো শহরের অডিয়েন্স জানে Prosenjit কী করতে পারে। কিন্তু গ্রাম বাংলা জুড়ে আজকে দেব যেটা খাদানের মাধ্যমে করে দেখালো, আজকে যদি Prosenjit চট্টোপাধ্যায় এরকম একটা সিনেমা করে না, বুঝতে পারবে স্টারডম কাকে বলে। আজকেও আমার মনে আছে যখন রিফিউজি আসতো, সূর্য আসতো, তার আগের সময় তো স্টারডম আরও মারাত্মক ছিল, আমরা যে সময়টা আর কি দেখেছি ছোটোবেলায়, তো দেখতাম মেগা স্টারডম কাকে বলে, রাজু আঙ্কেল, অদ্ভুত ধরনের ক্রেজ। তো আজকে যখন এই Sunny Deol আজকে এরমভাবে একটা কামব্যাক করলো, Prosenjit চট্টোপাধ্যায় থেকে বয়স অনেক বেশি হওয়া সত্ত্বেও, এবং Sunny Deol-এর থেকে Sunny Deol-এর ফিগার কিন্তু যথেষ্ট, কিন্তু যে সেই সিক্স প্যাকওয়ালা তা কিন্তু নয়, যথেষ্ট উনি কিন্তু সেই মোটা সোটার মতোই কিন্তু রয়েছেন, যেখানে কিন্তু Prosenjit চট্টোপাধ্যায় অনেক ছিমছাম চেহারা, অনেকটা তাকে ইয়ং লাগে।
ইয়ং লাগে কিন্তু Prosenjit চট্টোপাধ্যায়কে এখনও। বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে উনি কিন্তু সেই পুরোনো গানগুলোতেই কিন্তু উনি নাচেন আজও। কিন্তু তাও আমি জানি না কেন উনি এতটা কমার্শিয়াল মানে সিনেমাকে পুরোপুরি এক হাতে নিলেন এবং কমার্শিয়াল সিনেমা করা উনি ছেড়ে দিলেন। আজকে তুমি দেখো বলিউডের মানে বলিউডের মাধ্যমে তাও খানিকটা হলেও Prosenjit চট্টোপাধ্যায়কে একটু হলেও আমরা অন্য অবতারে পেয়েছি খাকিতে বেঙ্গল চ্যাপ্টার, এবং কী লাগছিল Prosenjit চট্টোপাধ্যায়কে। কিন্তু তারপরও আমি জানি এরপরে ওনার সেই একই টাইপের কাজ আসতে থাকবে। প্রপারলি মাস মুভি বুম্বাদা শেষ কবে এসছে? মনে হয় হয়ে গেল আজ থেকে প্রায় তেরো বছর আগে বা বারো বছর আগে, যখন ওই সিনেমাটা রিলিজ করেছিল বিক্রম সিংহ। বিক্রম সিংহ কিন্তু একটা রিমেক সিনেমা ছিল, সেই রিমেক সিনেমাটা পর্যন্ত কিন্তু ভালো চলেছিল। এদিকে একদিকে কিন্তু রাউডি রাথোর রিলিজ করেছিল, রাউডি রাথোর আসার পরে কিন্তু বিক্রম সিংহ লোকে দেখতে গেছে যারা গ্রাম বাংলার অডিয়েন্স। তো সেই লোকটা যদি সেই অডিয়েন্সদেরকে ভুলে যায়, আজকে কিন্তু প্রসেনজিতের থেকে কিন্তু পোয়েনজিৎ অনেক বেশি জনপ্রিয়। এই কথাটা Prosenjit চট্টোপাধ্যায় পুরো ভুলে গেলেন। আজকে দেবী চৌধুরানী আসছে, উনি অ্যাকশন করেছেন সবই ঠিক আছে, কিন্তু ওটা কিন্তু প্রপারলি মাস এন্টারটেনার নয়। গ্রাম বাংলার সিঙ্গেল স্ক্রিন কেন বন্ধ হয়ে গেল? কারণ Prosenjit চট্টোপাধ্যায় এই ধরনের সিনেমা করা ছেড়ে দিল, যারা অ্যাক্টিভ অডিয়েন্স ছিল তারা হলে যাওয়া বন্ধ করে দিল। এটা তো ফ্যাক্ট, বিরাট বড় রকমের ফ্যাক্ট, তোমরা মানো না মানো। আজকে আমি Prosenjit চট্টোপাধ্যায়কে ইন্ডাস্ট্রি আজও মানি, কিন্তু ইন্ডাস্ট্রির সত্তাটা তখন দেখা যাবে যখন উনি রিস্ক নেবেন, বড় রকমের রিস্ক নেবেন। এইভাবে ভয় পেয়ে গেলে তো মুশকিল, চলবে কি চলবে না, চলবে কি মানে চলবে না। আজকে জাট প্রায় তারা টার্গেট রেখেছিল হয়তো একশো আশি দুশো কোটির বক্স অফিস করবে, সেই টার্গেট কিন্তু ফুলফিল করতে পারেনি। কিন্তু Sunny Deolকে নতুন করে চেনা যাচ্ছে, Sunny Deolকে নতুনভাবে আমরা চিনতে পারছি। তো Prosenjit চট্টোপাধ্যায়কে তো ট্রাই করতে হবে। আজকে দেব তার থেকে অনেক পরে আসা একটা ছেলে হয়ে যদি এত বড় ট্রাই নিতে পারে, খাদানের মতো একটা সাম্রাজ্য তৈরি করতে পারে, তাহলে কেন Prosenjit চট্টোপাধ্যায় পারবে না, যার এমনিতেই গোটা বাংলা জুড়ে হিউজ স্টারডম, মারাত্মক রকমের। এবং এটা বড় বড় প্রোডাকশন হাউসগুলোকেও ভাবতে হবে, এস বি এফ, সুরিন্দর ফিল্মস, এদেরকে ভাবতে হবে, Prosenjit চট্টোপাধ্যায়ের সঙ্গে মিটিংয়ে বসতে হবে, তাকে ফিরিয়ে আনতে হবে। কারণ Prosenjit চট্টোপাধ্যায় আজকে বহুজনের থেকেই তাকে ইয়ং লাগে, ইভেন শাহরুখ সালমানের থেকে Prosenjit চট্টোপাধ্যায় কি ইয়ং লাগে, এটা তো সত্যি কথা। কিন্তু সেই লোকটা এইভাবে কাকু মার্কা পাঠ করে যাচ্ছে, এরকমভাবে রীতিমতো সেই জেঠু কাকু সেজে ঘুরছে ধুতি পাঞ্জাবি পরে, ভালো লাগছে না ভাই, ভালো লাগছে না। আমি আজও ইন্ডাস্ট্রি বলতে Prosenjit চট্টোপাধ্যায়কে বুঝি, কিন্তু সেটাকে তো প্রুভ করতে হবে। কোথায় প্রুভ করার তো সেই জায়গাটা, তাহলে আমি সাহসটা, সাহসিকতার দিক থেকে আমি কাকে এগিয়ে রাখবো? কিন্তু ওকে আমাকে এগিয়ে রাখতে যেতে আমি যে কথাগুলো বলি যখন অনেক Prosenjit ফ্যান্সের রাগ রাগ লেগে যায়, তারা বলে তুই কী করে তুলনা করছিস, তো তুলনা করতে বাধ্য হচ্ছি ভাই, Prosenjit চট্টোপাধ্যায়কে তো ফিরতে হবে। আজকে রজনীকান্ত জেলার করতে পারছে, তাহলে Prosenjit চট্টোপাধ্যায় কেন একটা এরকম ধরনের সিনেমা করতে পারবে না? আজকে জাট দেখার পর Prosenjit চট্টোপাধ্যায় কেন ভেতর থেকে সাহসটা আসছে না যে আমিও পারি, Sunny Deolের থেকে হাজার গুণে ফিট হওয়া সত্ত্বেও? আর বাজেটটা কোনো ফ্যাক্টর নয় যে খাদান অনেক কম বাজেটে তৈরি, কিন্তু যেটা ক্রিয়েট করতে পেরেছে সেটা অডিয়েন্সকে হলে টানতে পেরেছে। Prosenjit চট্টোপাধ্যায় আজও যেখানে যায় সেখানে লাখ লাখ লোকে ভিড় করে, তার মানে তার সেই তো মেগাস্টারডমটা আজও রয়েছে। সেটাকে এইভাবে নষ্ট করার মানে কি এত কম বয়সে, যেখানে তার সমসাময়িকরা পুরো বুড়ো হাবড়া হয়ে অভিনয় করা ছেড়ে দিয়েছে, সেখানে Prosenjit চট্টোপাধ্যায় ফিট আছে, সেটাকে কাজে লাগাও। আর ইন্ডাস্ট্রি আঁতেল পরিচালকরা Prosenjit চট্টোপাধ্যায়কে লোভ দেখাবে, ভালো অভিনয় করো, ভালো অভিনয় করো, এই করে করে দীর্ঘ পনেরো ষোলো বছর Prosenjit চট্টোপাধ্যায় তাই করে গেল। আর ইন্ডাস্ট্রির যারা মাস অডিয়েন্স তারা সিনেমা দেখা আস্তে আস্তে কমিয়ে দিল।
এটা তো এটা তো দেখতে হবে। আজকে শাহরুখ খান তো চাইলেই অন্যরকম সিনেমা করতে হতো, করছে কি বয়সে দাঁড়িয়ে সে মাস মুভি করে, সে জানে এটা ইন্ডাস্ট্রির লাভ। তাহলে Prosenjit চট্টোপাধ্যায় নিজেকে, মানে Prosenjit চট্টোপাধ্যায় নিজেকে ইন্ডাস্ট্রি হয়তো বলে না, কিন্তু তাকে তো নামকরণটা দেওয়া হয়েছে, তো সেই নামকরণটা সার্থকতাটা কোথায় হচ্ছে? তো এই ব্যাপারে আমি Sunny Deolকে অনেকটা এগিয়ে রাখবো, বা তার সমসাময়িক যারা শাহরুখ, সলমান, এদেরকে আমি এগিয়ে রাখবো, কারণ এরা বয়সের ভারে কিন্তু বা ভালো অভিনেতা এই ব্যাপারটাকে মাথার মধ্যে চাড়া দেয়নি, তারা তাদের নিজেদের অডিয়েন্সকে মনে রেখেছে, যারা তাকে আজকে শাহরুখ সলমান বানিয়েছে, যারা তাকে আজকে রজনীকান্ত বানিয়েছে। কিন্তু Prosenjit চট্টোপাধ্যায় তাদেরকে জাস্ট ভুলে গেছে। হ্যাঁ ভাই, গায়ে লাগলেও সত্যি তাদেরকে ভুলে গেছে। যদি ওয়ান পার্সেন্টটা প্রসেনজিতের মনে থাকতো, Prosenjit যদি সেই অডিয়েন্সকে একটু হলেও গ্রহণযোগ্য বা গুরুত্ব দিতেন, তাহলে তিনি আজকে বছরে একটা করে হলেও মাস মুভি করতেন, করতেনই করতেন, কারণ তিনি ফিট রয়েছেন। হ্যাঁ, উনি পারছেন না, উনি ওনার চলার ক্ষমতা নিয়ে মেনে নেবো, ওনার পক্ষে পসিবল হচ্ছে না, কিন্তু উনি তো ফিট আছেন, তাহলে কেন আমি সাহসটা নেবো না? কেন ওই আঁতেল মার্কা সিনেমাগুলো করবো? কেন আমি একই করবো? একটা দেবা আজকে যখন দেখি না, রীতিমতো গায়ের রক্ত গরম হয়ে ওঠে Prosenjit চট্টোপাধ্যায়ের ম্যানারিজম দেখে। যখন একটা সূর্য দেখি রীতিমতো গায়ের রক্ত গরম হয়ে যায় ম্যানারিজম দেখে। ভাই কি পারফরমেন্স! সেই লোকটাকে এইভাবে দেখতে ভাই পোষায় না। শহরের অডিয়েন্স দেখে হাততালি দেবে দেখ, আর গ্রামের অডিয়েন্সরা ভাই পছন্দ করছে না Prosenjit চট্টোপাধ্যায়কে, এটা সত্যি কথা। আজও কিন্তু গ্রামে যখন Prosenjit চট্টোপাধ্যায় আসে, তার কাছে কিন্তু চোখ তুলে দেখানোর কিন্তু লোকে ডিমান্ড করে, তার থেকে কাকাবাবুর এলো কাকাবাবু এলো কাকাবাবু করে তাকে গান করতে কেউ বলে না। তো এটা থেকে Prosenjit চট্টোপাধ্যায়ের বোঝা উচিত, এবং আজকে ইন্ডাস্ট্রি সেই জায়গাতে ফেরত আনতে গেলে Prosenjit চট্টোপাধ্যায়কে বছরে সেই লেভেলের সিনেমা আনতে হবে, নাহলে পসিবল হবে না। এটা মিস্টার ইন্ডাস্ট্রি, আমি চাই বুঝুন, তাহলে ইন্ডাস্ট্রির ভালো হবে। ভালো অভিনয় করবো, ভালো অভিনয় করবো, নিজেকে বিরাট বড় অভিনেতা দেখাবো, এইভাবে ইন্ডাস্ট্রি বড় করা যায় না। আজকে দেবও অনেক নিজেকে ভালো অভিনেতা প্রমাণ করেছে, তারপরে সেটা খাদানও কিন্তু এনেছে। Prosenjit চট্টোপাধ্যায়কে তো ট্রাই নিতে হবে, কোথায় ট্রাই কই? আর ভাল লাগছে না এইভাবে, সিরিয়াসলি মন থেকে বলছি। আমি Prosenjit চট্টোপাধ্যায়কে ভালোবাসি, রেসপেক্ট করি বলেই কথাগুলো বললাম, কারোর মাথায় ঢুকবে না, যাদের মাথায় গোবর রয়েছে তারা বলে Prosenjit চট্টোপাধ্যায়কে অপমান করেছি, কিন্তু আলটিমেটলি Prosenjit কি বোঝাবার জন্যই ভিডিওটা করলাম। যারা বুঝবে তারা বুঝদার, আর যারা লকডাউন কিট নিজেকে বিরাট বড় Prosenjit ভক্ত মনে করে তারা এটার কোনো ব্যাখ্যা দিতে পারবে না, উল্টোপাল্টা ভিডিও করে জাস্ট ওই রিপ্লাই দেবে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।